হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জয় টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের জন্য একদম একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে দুটি অফার সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, প্রথম যে অফার সেটা হচ্ছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা দেখুন, যাদের যাদের পেটিএমের স্ক্যান পে অফারগুলো কাউন্ট নিচ্ছিল না, মানে স্ক্যান পে অফারগুলো অ্যাপ্লাই করতে পারছিলেন না, সো তাদেরকে আমি আপনাদের আজকে জানাবো যে কীভাবে আপনি স্ক্যান পে অফারগুলো আপনি অ্যাপ্লাই করবেন এবং যে ক্যাশব্যাকগুলো দিচ্ছে সেগুলো নেবেন। তো বন্ধুরা, যেমন 2 pay 20, 3 pay 30, তো এরকম অনেক স্ক্যান পে অফার আছে, তো যেগুলো আপনাদের কাউন্ট নিচ্ছে না বা অ্যাপ্লাই করতে পারছেন না। সো আমি আজকে এই ভিডিওটাতে শিখিয়ে দেবো যে কীভাবে আপনি যে স্ক্যান নিয়ার বাই স্ক্যান পে এর অফারগুলো আছে, তো কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আর বন্ধুরা, সেকেন্ড যে অফার মানে দ্বিতীয় যে অফার সেটা আসছে একটি অ্যাপসের তরফ থেকে, যে অ্যাপসটিতে আপনি সাইন আপ করলে কিছু টাকা পেয়ে যাবেন এবং এখানে আপনি প্রতি রেফারে 5 টাকা করে পাবেন এবং এখানে আপনি ফ্রিতে গেম খেলতে পারবেন এবং গেম খেলে যে টাকা ইনকাম করতে পারবেন সেই টাকা কিন্তু আপনি ইনস্ট্যান্ট আপনার পেটিএম অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, একদম নতুন অ্যাপ্লিকেশন, তো সবাই এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করুন। আর কালকে আমি এই অ্যাপ্লিকেশনটার আনলিমিটেড ট্রিক জানাবো। তো বন্ধুরা, যাদের যাদের আনলিমিটেড ট্রিকের প্রয়োজন তো তারা অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানাবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি পেটিএমের যে হোম পেজ, তো হোম পেজে চলে এসেছি। তো হোম পেজে আসার পর আপনি সিম্পল অফার চেক করার জন্য সিম্পল আপনি ক্যাশব্যাকে ক্লিক করবেন। সো ক্যাশব্যাকে ক্লিক করলেই আপনার মোবাইলে যে সকল অফারগুলো আছে, আপনার অ্যাকাউন্টে যে সকল অফারগুলো আছে, তো সেগুলো শো করবে। তো বন্ধুরা, আমি যেটা কথা বলছিলাম সেটা হচ্ছে 3 pay 30। তো বন্ধুরা, 3 pay 30 যখন আপনি কাউন্ট করতে যাচ্ছেন বা যারা অ্যাক্টিভেট করে রেখেছেন, তো তাদেরকে বলবো আপনি যখন স্ক্যান পে করতে যাচ্ছেন, তো স্ক্যান পে করার সময় কী হচ্ছে, আপনার মানে কাউন্ট হচ্ছে না। তো কেন কাউন্ট হচ্ছে না বা কীভাবে কাউন্ট হবে, তো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, যারা যারা 3 pay 30 এই অফারটা স্ক্যান পে করে মানে স্ক্যান পে করে অ্যাপ্লাই করতে চাইছিলেন, তো যাদের নিচ্ছে না, তো তাদেরকে বলবো আপনারা এখন ট্রাই করুন, কারণ কিছুদিন আগে প্রবলেম চলছিল, সিলেক্টেড মার্চেন্ট ইউজারকে পে করতে হবে, এরকম অনেক কিছু প্রবলেম চলছিল। বর্তমানে কিন্তু সেই সকল প্রবলেমগুলো নেই, কারণ আমার যে কিউআর কোড আছে, আমার যে বিজনেস অ্যাকাউন্টের কিউআর কোড আছে, তো সেটাতে আগে আমি স্ক্যান পে করতাম, তো তখন কিন্তু আমার কাউন্ট নিত না, মানে অফার অ্যাপ্লাই করতে পারতাম না। কিন্তু এখন যখন আমি টাকা পেমেন্ট করি স্ক্যান পের মাধ্যমে, তো স্ক্যান পের মাধ্যমে আমি যখনই টাকা পেমেন্ট করি তখন কিন্তু আমার কাউন্ট নিয়ে নেয় এবং সাকসেসফুলি অফার অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। তো জাস্ট আমি আপনাদের সামনে একটা কাউন্ট করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, 30 টাকা দিয়ে দিচ্ছি এবং আমার যে কিউআর কোড, তো সেই কিউআর কোডটাতে পে করে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে কাউন্ট নিচ্ছে কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লাইভ পেমেন্ট নিয়ে নিচ্ছে 30 ক্যাশব্যাক জাস্ট 2 পেমেন্ট। তো আমি যদি আবার দুবার পেমেন্ট করে দিই তাহলে কিন্তু আমার 30 টাকা কিন্তু ক্যাশব্যাক জাস্ট আমি পেয়ে যাবো আমার যে অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টে আমি পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু একটা সাকসেসফুলি কাউন্ট নিয়ে নিয়েছে। তো বন্ধুরা দেখুন, বর্তমানে কিন্তু এই অফারটা যেহেতু পেটিএমের যে স্ক্যান পের অফারের যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো কিন্তু সলভ করে দেওয়া হয়েছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা, এখন আপনি স্ক্যান পে করে কাউকে যদি পে করেন তাহলে কিন্তু আপনার অফার কাউন্ট হয়ে যাবে, আপনি অফার অ্যাপ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার 3 pay 30 ছিল, তো আমি তিনবার অ্যাপ্লাই করলেই তিনবার 30 টাকা 30 টাকা 30 টাকা করে সেন্ড করলে কিন্তু আমি 30 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবো। তো বন্ধুরা, এটা টার্ম কন্ডিশন আছে, আপনি যখন কাউকে স্ক্যান পে করবেন তখন অবশ্যই আপনাকে 21 টাকার উপরে সেন্ড করতে হবে, মানে 21 টাকার উপরে আপনি স্ক্যান পে করবেন। আর এখানে আপনি নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে এই অফারটা অ্যাপ্লাই করতে যাবেন না, তো আপনাকে অবশ্যই কিউআর কোডের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে, তাছাড়া কিন্তু আপনার অ্যাপ্লাই নাও হতে পারে। তো আপনারা অবশ্যই কিউআর কোডের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন, আপনার সাকসেসফুলি হয়ে যাবে। আর যদি কারো রকম কোনো কিছু, আর যদি কারো কোনো রকমের প্রবলেম হয় তাও নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন, কিংবা ইউটিউবের ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তো সেখান থেকে জয়েন হয়ে সরাসরি আমাকে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, এরপর চলে আসছি পরবর্তী অফারে। তো বন্ধুরা, পরবর্তী যে অফার আসছে সেটা আসছে একটি অ্যাপসের তরফ থেকে। তো বন্ধুরা, খুব সুন্দর একটি অ্যাপস। তো বন্ধুরা, অ্যাপসের লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশনে আছে, তো সিম্পল আপনি ইউটিউবের ডিসক্রিপশন থেকে আপনি লিঙ্কে ক্লিক করবেন। সো লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে ক্রোম ব্রাউজারের মাধ্যমে একটা এরকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে Joy Technology, এরকম লেখা থাকবে। তো এখানে সিম্পল আপনি ডাউনলোডে ক্লিক করবেন। সো ডাউনলোডে ক্লিক করলে আপনার সামনে একটা অ্যাপস ডাউনলোড হয়ে যাবে। তো আপনি সিম্পল ডাউনলোড এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে ডাউনলোডের অপশন আছে, তো সিম্পল আপনি এখান থেকে দেখে নেবেন যে ডাউনলোড হয়েছে কিনা। তো আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, তো সেই কারণে আমার অলরেডি ডাউনলোড দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনিও ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, অ্যাপসটা যখন আপনি প্রথমবার ওপেন করবেন তখন আপনার সামনে ঠিক একটা এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার জন্য সিম্পল এখানে দেখবেন একটা সাদা কালারের গোল গোল আকারের এম লেখা আছে মাঝে, তো সিম্পল আপনি এম এ ক্লিক করবেন। সো এম এ ক্লিক করলে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি sign up with phone number দিয়েও করতে পারেন, আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়েও করতে পারেন এবং ফেসবুক দিয়েও করতে পারেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে সাকসেসফুলি অ্যাকাউন্টটা রেজিস্টার করে নেবেন। সো রেজিস্টার করলে আপনার যে পেটিএম নাম্বার, তো সেই পেটিএম নাম্বার দিয়ে আপনি ওটিপি ভেরিফাই করে নেবেন। সো ওটিপি ভেরিফাই করলেই এখানে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার করার জন্য আপনি কিছু পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবেন। তো রেজিস্টার করলেই আপনার মোবাইলে ওটিপি আসবে, তো ওটিপি সিম্পল আপনি ভেরিফাই করে দেবেন। তো ভেরিফাই করলে আপনাকে ইউজার নেম চাইবে, নেম দিতে হবে, তারপর আপনি মেল না ফিমেল তো সেটা সিলেক্ট করবেন। তো সেটা সিলেক্ট করার পর এখানে আপনি টিকে ক্লিক করবেন। তো টিকে ক্লিক করলে আপনার নাম চলে আসবে, আপনাকে আপনার নাম এবং সব কিছু আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে। তো সব কিছু দেওয়ার পর আপনি টিকে ক্লিক করবেন। সো টিকে ক্লিক করলে আপনাকে এখানে ইনভাইট কোড দিতে হবে। তো বন্ধুরা, এখানে ইনভাইট কোড কোথায় পাবেন? তো ইনভাইট কোড আমার ইউটিউবের ডিসক্রিপশনে আছে, তো ইউটিউবের ডিসক্রিপশন থেকে আপনি ইনভাইট কোড নিয়ে এখানে দিয়ে দেবেন। এখানে ইনভাইট কোড ফিল করলে আপনি কিছু এক্সট্রা পয়েন্ট পেয়ে যাবেন। সো আমি অলরেডি ইনভাইট ফিল করে দিয়েছি, তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ইনভাইট কোড ফিল করলে আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে যে আপনি কিছু পয়েন্ট পেয়ে গেছেন, যে পয়েন্টগুলোর সাহায্যে আপনি গেম খেলতে পারেন। তো আপনি যখন প্রথমবার ইনভাইট কোড দিয়ে রেজিস্টার করবেন তো তখন কিন্তু আপনার 1600 কয়েন দেখাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একজনকে রেফার করেছি, তো সেই কারণে আমার 2100 দেখাচ্ছে। 2100 মানে হচ্ছে যে আপনার 21 টাকা। তো আমার যতটা মনে হচ্ছে এখানে আমি সব কিছু দেখলাম, তো সব কিছু দেখার পর আমার যতটা মনে হচ্ছে 2100 মানে হচ্ছে 21 টাকা। এখানে সাইন আপ হিসেবে আপনি 1600 কয়েন পাবেন, 1600 কয়েন মানে হচ্ছে 16 টাকা। তো এখানে যা সেরকম কোনো লেখা নেই যে এখানে আপনার কত পয়েন্টে কত টাকা, তো সেরকম কিছু লেখা নেই, ঠিক আছে। তো জাস্ট আমি আমার আন্দাজ অনুপাতে বললাম, কারণ এখানে প্রতি রেফারে 500 কয়েন দিচ্ছে। 500 কয়েন মানে আমি 500 কয়েন মানে আমি 5 টাকা ধরছি, কারণ প্রায় সব ইউটিউবারই বলছে যে প্রতি রেফার 5 টাকা দিচ্ছে। তো 5 টাকা মানে হচ্ছে 500 কয়েন, তো 500 কয়েনে 500 কয়েন দিচ্ছে, ঠিক আছে। তো সবাই বলছে যে 5 টাকা, তো যেহেতু 500 কয়েন দিচ্ছে তো সেহেতু আমি 5 টাকাই ধরছি, ঠিক আছে। আর এখানে আপনি যে কয়েনটা ইনকাম করবেন তো সেই কয়েনটা আপনার কালকে অটোমেটিক আপনার টাকাতে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনার টাকাটা কনভার্ট হবে, আপনি দেখতে পাবেন যে আপনি কালকের কত টাকা আপনার কয়েন ছিল এবং কত টাকা কনভার্ট হয়েছে, তো সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। এখন এবং আপনি এখান থেকে ওয়ালেটে দেখতে পাবেন, ওয়ালেটে আপনার কত টাকা হয়েছে বা কত টাকা কনভার্ট হয়েছে, তো সব কিছু দেখতে পাবেন। আর এখানে আপনি দু ধরনের গেম পেয়ে যাবেন, একটা হচ্ছে জয় কন্টেস্ট এবং একটা হচ্ছে ক্যাশ কন্টেস্ট। তো বন্ধুরা দেখুন, এখানে জয় কন্টেস্টের সাহায্যে আপনি আজকে যে কয়েনগুলো পেয়েছেন, যে সাইন আপ করার জন্য যে কয়েনগুলো পেয়েছেন, তো সেই কয়েনগুলোর সাহায্যে আপনি এখানে গেম খেলতে পারেন। আর বন্ধুরা এখানে একটা ভালো সিস্টেম আছে, আপনি যার সাথে গেম খেলবেন তার সাথে কিন্তু আপনি লাইভ কথা বলতে পারবেন, লাইভ তার সাথে কিন্তু আপনি মেসেজের মাধ্যমে, মানে ফোন যেভাবে করেন ফোন কল, ভয়েস কল, তো সেইরকম ভয়েস কলের মাধ্যমে আপনি ওর সাথে কথা বলতে পারবেন। আপনি যতক্ষণ গেম খেলবেন ওর সাথে ততক্ষণ কিন্তু ওর সাথে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। তো জাস্ট এই গেমটাতে এটাই হচ্ছে একটা সবচেয়ে বড় ফেসিলিটি, যেখানে আপনি নতুন নতুন বন্ধু পেয়ে যাবেন গেম খেলার জন্য, ঠিক আছে। আর এখানে আপনি টাকা দিয়ে গেম খেলবেন কিভাবে, তো টাকা দিয়ে গেম খেলার জন্য প্রথম দিন কিন্তু আপনাকে টাকা অ্যাড করতে হবে যদি আপনি টাকা দিয়ে খেলতে চান, ঠিক আছে। তাছাড়া আপনার কিন্তু কালকে যে কয়েনটা আছে এই কয়েনটা কিন্তু কনভার্ট হয়ে আপনার টাকাতে চলে আসবে, তো তখন কিন্তু আপনি টাকার সাহায্যে গেম খেলতে পারবেন। এখানে ক্যাশ কন্টেস্ট আছে, তো ক্যাশ কন্টেস্ট দেখতে পারেন র্যান্ডম গেম। তো এখানে সেরকম কোনো গেম নেই, এখানে অনেকগুলো গেম আছে। তো জাস্ট এখানে র্যান্ডম মানে হচ্ছে অনেক রকমের, ঠিক আছে। এখানে অনেক রকমের গেম আছে, তো আপনি কখন কোন গেমটা আপনাকে খেলতে দেবে কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিলাম। আর ইনভাইট করার জন্য সিম্পল আপনি এই শেয়ারের বাটনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলেই আপনার যে রেফার কোড, তো সেই রেফার কোড শো করবে। দেখতে পাচ্ছেন আমি একজনকে রেফার করেছি, তো সেই কারণে আমার রেফার কোড এখানে রেফার কোড আমার এখানে শো করছে। দেখতে পাচ্ছেন একজনকে রেফার করেছি সেটা এখানে শো করছে, এবং শেয়ারের বোনাসটা আমার শো করছে না। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু এর টার্ম কন্ডিশন লেখা আছে, তো আপনারা একবার ভালো করে দেখে নেবেন। আর এখানে আপনি ওয়ালেট পেয়ে যাচ্ছেন, আপনি কতজনকে রেফার করেছেন বা আপনার কতজন বন্ধু আছে, তো সব কিছু আপনি পেয়ে যাবেন এখান থেকে। এখান থেকে আপনি বাটেল গেম খেলতে পারেন। যারা এমপিএল খেলেন তো তারা অবশ্যই জানবেন যে বাটেল গেম কি। তো এখান থেকে আপনি যাদেরকে মানে আপনি রেফার করবেন তাদের সাথে গেম খেলতে পারবেন, ঠিক আছে। মানে আপনার যাদেরকে আপনি রেফার করবেন বা যার কাছ থেকে আপনি যার কাছ থেকে যার রেফারে যার ইনভাইট লিঙ্কের সাহায্যে জয়েন করবেন, তো তার সাথে আপনি এখানে গেম খেলতে পারবেন, ঠিক আছে। মানে আপনি যাদেরকে চেনেন তো তাদের সাথে এখানে গেম খেলতে পারবেন। আর এখানে আপনি যে কারোর সাথে গেম খেলতে পারেন এবং তাদের সাথে ভয়েসের মাধ্যমে কোথাও বলতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন, দারুণ ডিজাইন করেছে বা খুব সুন্দর সুন্দর অপশন এসেছে, তো আপনারা সবাই এই গেমটাতে ট্রাই করতে পারেন। আর কালকে এই গেমটার আমি আনলিমিটেড ট্রিক নিয়ে আসবো। আনলিমিটেড ট্রিক অলরেডি আমার কাছে আছে, কিন্তু জাস্ট আমি আপনাদেরকে জানাচ্ছি না। তো বন্ধুরা যাদের যাদের আনলিমিটেড ট্রিকের দরকার তো তারা অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানাবেন, আর যদি দরকার নেই তাহলে নো লিখবেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু A to Z step by step বোঝাতে পেরেছি। তো বন্ধুরা তবুও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে ঘন্টা বেল আইকনটা আছে সেটা অবশ্যই অবশ্যই অন করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।